মা মোর টাকা লাগবে, টাকা দে তো।
মুই আবার কোন টাকা পাম? তোর বাপের ঠিনা যা।
না মুই বাবা ঠিনা যাব না, তুই টাকা দে।
মুই কি টাকা কামাই করুম? যখনই যাইবি তখনই টাকা দিম।
মুই কিছু জানো না, মোক হাজার টাকা লাগবে, হাজার টাকা দে।
হাজার টাকা নিয়ে তুই কি করবু?
আইফোন কিনিম।
কি হাজার টাকা দিয়ে তুই আইফোন কিনবু? তুই কি গাধা ছিস? হাজার টাকা দিয়ে কোনোদিন আইফোন পাওয়া যায়?
আইফোন সেল দেওয়াচ্ছে হাজার টাকায়।
হ্যাঁ কি গুলো?
আইফোন সেল দিচ্ছে হাজার টাকায়।
দুম দুম বেস্ট অফার হাজার টাকা আইফোন। ছেঁচাই তুরি।
হ্যাঁ এলে মানে ফালতু রে, হাজার টাকায় ফের কেউ আইফোন দেয়?
আরে ছেঁচাই তো দিবা পারে যদি চলে আসে হাজার টাকায়। দেখ তাও আবার সিক্সটিন প্রো ম্যাক্স।
সেটা তো ঠিক, যদি চলে আসে হাজার টাকায় আইফোন তাহলে তো সেই ব্যাপারই।
হ্যাঁ তাহলে তো গুটি নাল
এলা একদম ফালতু কথা। হাজার টাকায় কোনোদিন আইফোন পাওয়া যাবে?
পাওয়া যায় কিনা সেটা মুই জানো। মোর টাকা লাগবে, তুই টাকা দে হাজার টাকা।
তুই খালি টাকাগুলো নষ্ট করবো, এটাই তো ধান্দা।
তুই টাকা দিব কিনা সেটা কো।
মোর টিনা টাকা নাই, মুই দিবা পারিম না টাকা।
টাকা দিবিস তো?
না।
পালানো।
এই কোনে যাস? এই শোন শোন, যাস না।
দে তাহলে টাকা।
তোর বাবা আসুক, তোর বাবার ঠিনা টাকা নিয়ে দিম।
দূর মাথা তোর ওলা ফালতু কথা কে শুনে।
ই ছুয়াখানের এত জেদ। আয় আয়, টাকা নিয়ে যা। আয় আয়, টাকা নিয়ে যা।
দে।
কই দীপুর মা, দীপুর মা,
কি হয় কি হয়, ডরাইস কেন?
মোর পকেটত দি পনেরোশো টাকা ছিল, পাঁচশো টাকা আছে, হাজার টাকা কে নিল?
কেউ নাই নি মু।
কেউ নিনি কে? তাহলে টাকাটা গেল কুনা?
আরে টাকাটা মুই নিয়াম মুই।
তুই তো পাগলা করে দিব। ইখুনে কুচিস কেউ নিনি কে, ইখুনে কুচিস মুই নিয়াও।
তোর সাথে কথা কই মোর শান্তি চাই? মোর কথা শেষ না হতেই তুই পেটে পেটে চালু করে দিলু।
তাহলে তুই হাজার টাকাটা নিয়ে কি করলু? আচ্ছা কদি,
মুই টাকাটা নিয়ে কি করিম? দীপু নিছে।
ওই ফের আজকে টাকা নিয়া আর মোক না কইতে টাকাটা দি দিলু কি ওক?
তোমার কথাটা বলার টাইমটাই তো দিলিনি। টাকাটা না দিলে ও বাড়ি ছাড়ে চলে যাচ্ছিল।
হ্যাঁ খুব ভালো করিয়াইস, তুই তো টাকা গিলা দি দি লোভ ধরাই দিলু, এখন টাকা না দিলে তো বাড়ি ছাড়ি যাবে। টাকা গিলা মোর শেষ করিলাম রা।
বাহ মা, আজ দেখ তুই কুচিলু বলে মোর আইফোন আসবে না, হাজার টাকা আইফোন। দেখ এরকম অফার কি সবাই পায়? বাহ কত ভালো হইল পাই নতে। হ্যাঁ একটা মোবাইল নিবা যা দিন সিধা ষাট সত্তর হাজার টাকা।
খোলা খোলা তাড়াতাড়ি।
কে খোলায় দে তো হাসুয়াটা দে তো। দেখলো এত দামের মোবাইল হাজার টাকায় পাই কেন? কত ভালো হইল বাপরে।
হারাম জাদা, তার মানে তুই হাজার টাকা নিয়ে নে মোবাইল অর্ডার দিয়ালু আর আসিয়া কর সাবান, তাও ফের নামটা সাবান।
তোক মুই কোন এলা ফালতু কথা, মোবাইল আসিবা না, তাও তুই কথাটা শুনিলু নি, হাজার টাকাটা নষ্ট করে থুলু।
ইখুন থাকি তুই কি নিবু না নিবু নিজে কামাই করে এনে নিবু, মোর ঠিনা থাকি তুই আর একশো টাকা পাবা নাইস। হারাম জাদা, একশো টাকা তোর পিছনে নষ্ট করবে না।
তোমাক ফের অত বকাবকি করবে কে কাছে? ভুল হয়েছে আর হবে না, পালাইস থেকে কামত যাবেন না কোনা যাবেন যাও।
হ্যাঁ পালাম তো, তোর জন্য আজকে এই ছোয়াটার এই অবস্থা।
হ্যাঁ মোর দোষ।
তোর দোষ না কার দোষ? চেংড়াটা মাথা দুবাই দিয়ে একদম লাই দি দি হিনা সব টাকা পয়সা নষ্ট করে থুই দেবে, আর কিছু কোয়া যাবে না।
কাকা হাফ কিলো ময়দা দিতে বললো মা, আর জিরা একশো গ্রাম, একটা সার্ভে প্যাকেট দাও। কর্ম খালি, বিনা পরিশ্রমে বাড়িতে বসে বসে হাজার হাজার টাকা ইনকাম করুন।
ইখুন থাকি তুই কি নিবু না নিবু নিজে কামাই করে এনে নিবু, মোর ঠিনা থাকি তুই আর একশো টাকা পাবা নাইস।
তাই না ভাতিজা, তোমার মাল
হ্যাঁ কাকা পেপারটা নিয়ে গেলাম।
পেপারটা নিলে হবে, পেপারের দাম পাঁচ টাকা।
এ তুমি পাঁচ টাকা কেন, দশ টাকা নাও,
টাকা দিল না ভাতিজা, পাঁচ টাকা দিয়ে যাও। পেপারের দামটা কই দিলা?
ওটা বাবার খাতায় লিখে দাও।
বড় ভাষণ, আমার বাপের খাতা লিখে দাও।
স্যার আমি পেপার অ্যাড দেখে আসলাম, আমার কাজের খুব প্রয়োজন স্যার, আমি কাজ করতে চাই।
ও আচ্ছা, বুঝলাম। শুনুন, আপনি যদি আমাদের এই সংস্থায় যুক্ত হন তাহলে আপনি লাইফ টাইম বাড়িতে বসে বসে ইনকাম করতে পারবেন।
হ্যাঁ স্যার আমি করতে চাই স্যার, কি করতে হবে আমাকে?
দেখুন, আপনাকে এখানে কাজ বুঝিয়ে দেওয়া হবে, আপনি বাড়িতে কাজটি কমপ্লিট করে আমাদের অফিসে জমা দিলে আপনাকে সঙ্গে সঙ্গে পেমেন্ট করে দেওয়া হবে।
তাহলে স্যার আমাকে কি কাজ দেওয়া হবে?
সেটা তো এখন বলা যাচ্ছে না, কিন্তু আপনাকে খুব সহজ কাজ দেওয়া হবে, আপনি বাড়িতে বসেই কাজটি কমপ্লিট করতে পারবেন। আপনি কি কাজটি করতে ইচ্ছুক?
হ্যাঁ স্যার আমি ইচ্ছুক, এত সহজ কাজ কি ছাড়া যায়?
তাহলে আপনাকে এখন পাঁচ হাজার টাকা জমা দিয়ে রেজিস্টার করতে হবে।
স্যার পাঁচ হাজার টাকা দিতে হবে?
হ্যাঁ। আরে বাবা, আপনি এত চিন্তা করছেন কেন? আপনি তো একদিন কাজ করে পাঁচ হাজার টাকা তুলে নেবেন। এই টাকাটা তো আপনাকে একবারই দিতে হচ্ছে, আর আপনি আমাদের এখানে লাইফ টাইম ইনকাম পাবেন।
আচ্ছা স্যার ঠিক আছে, আমি এক্ষুনি পাঁচ হাজার টাকা ম্যানেজ করছি স্যার।
আচ্ছা ঠিক আছে।
ইয়া বাবা, কোচুং যে টাকা লাগবে,
আবার ফের কিসের টাকা লাগবে তোর?
এই একটা চাকরি পাম, চাকরিটা জয়েন হওয়ার জন্য পাঁচ হাজার টাকা লাগবে, ওই পাঁচ হাজার দিলে তাহলে আমি চাকরিটা পাই যাম।
চাকরি? পড়াশোনা নাই কিছু নাই, আর তুই পাবো চাকরি? তুই চাকরি করিবু না চুরি করিবু না চামারি করিবু সেটা তোর ব্যাপার, কোনো টাকা টাকা আর তোকে মুই দিবা পারবে না।
নিজে ফের কুচিস যা করবো কামাই করে করবো, আর এখন চাকরির জন্য টাকা দেওয়ার কথা দিবা মানে কর।
টাকা ছাড়া চাকরি করা যায়নি? কি চাকরি করবো কর, টাকা টাকা দেওয়া যাবে না।
না মোর টাকা লাগবে, আজকে তো আর কোনোদিন যাবে না তোর না পয়সা পয়সা দিতে যাই, পয়সা দিবা মানে পাঁচ হাজার টাকা দিবা মানে খালি
কিসের তুই আফতারি দেখাইস? হ্যাঁ, টাকাটা নস্কান করিবে ওয়ালি, কোনো টাকা দেওয়া যাবে না তো,
টাকা দিতে কি হয়ে যাবে তো? টাকা আমি নিয়ে ছাড়ি, চাকরি চাকরি পাম তাও টাকা দিবা মানে।
ছাড়বে টাকা।
হ্যালো কাকা, দীপু না মাল খায়া বাড়ি যাবা চাইনি কে? এক না আইসে একটা লেবু তোলা
আরে মোক কুড়া নিয়ে যাইস তুই, মুই যাবাং বাড়ি,
বাড়ি তো বাড়ি যাব না, কোনে যাবো নাকি?
মোর বাড়ি ঘর নাই, মুই জিনা মন সিরা চল যা, মোক ছাড় দে তুই বাড়ি।
চ
ওই টাকলুর বাড়ি মুই যাবা না, ওটা মোর বাড়ি নাই আজকে থাকি।
না কোনে যাবো?
মুই জিনা মন সিরা চল যাম। বেটা জানিস, বেটা চাকরি পাবে, চাকরির জন্য টাকা দিবে না বেটা, তাহলে কি তাহলে হইল? হ্যাঁ একটা বেটা মুই ওই ওই কাক দিবে মুই মরি যাইলে
ভালো করে কুবা হবে না।
ধর মুই যাবাং বাড়ি মুই
কোনে যাবো?
মোক বালিয়া করে নিচ্ছ, মোর না আরো মাল খাম, মাল খাই তারপর থাকবি না, তাহলে মোক ঢেলপি নিচ্ছ।
বালিয়া করা মাল নিচ্ছে, শিল্পী এত রাতে মাল পাওয়া যাব না।
পাওয়া যাবে রে, পাওয়া যাবে। তাহলে জনম গুটি চ,
আরে এত রাতে অত দূর কেমন বুড়ি যাবো?
কেন যাবো যাবো না, হাঁটি যাবো। আরে না মুই বাড়ি যাবা না, কোনো মতে যাব না মুই
চ মই তো বাড়ি ফিরে শুনবো।
এই দেখ হারামজাদা, আবার তুই আজকে মাল খাই রাস্তাত মাতলাম করিস? হায় সর্বনাশ, রাত একটা বাজে আর তুই বাড়িতে যাস নি।
যাব না মুই বাড়ি, মুই জিরা বসে চলে যাব। জানিস বন্ধু, মুই মুই চাকরি পাম, মোর বাপ টাকা দিবা চাইনি, তাহলে মুই জানি কি করে মুই কার বেটা? হ্যাঁ মুই একটা বেটা, মোক টাকা দিবে না কাক দিবে? হ্যাঁ ওরা যখন বুড়া বুড়ি হয়ে যাবে মা কি থেকে কি হ্যাঁ টাকা লাগে খাবে, মুই মরে যাব তারপর আমরা খাবে।
উঠ উঠ, দিবে দিবে দিবে।
চল চল।
যাবাং মই যাবাং
ইস, রাইতে এরম করি না তো, চ বাড়ি চ।
যাবাং। এত সম্পত্তি কে খাবে?
তুইও তো খাবো তুই।
এত কিপটা হলে হয় নাকি? হ্যাঁ, মাংস ভাত তো খিলাইনি জানিস বন্ধু, বছরে একবার খালি নবান্নের সময় মাংস ভাত খিলায়। এ কিপটা মানে কিপটা। হ্যাঁ, একটা বেটাইকে তাও টাকা দেওয়া মাইনিকে খালি।
কি কি এ বুকে হে খালি নিশা খাই না।
যাবাং
চল চ হারামজাদা।
আবার মোর চাকরির জন্য মোর বাপ টাকা দিবা চাইনি, তাহলে মুই কি করি?